হ্যালো কাছের মানুষজন, bijoy crypto চ্যানেলে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা দেখব স্ক্যালপিং ট্রেডিং মূলত কিভাবে করা হয় এবং এখান থেকে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে প্রফিটটা বের করা হয়। এই বিষয়টা কিন্তু অনেকেই যারা স্ক্যালপিং সিগন্যাল চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু বিষয়টা একেবারে বুঝে উঠতে পারতেছেন না। আপনারা আপনাদের ভুলের কারণেই লস করে যাচ্ছেন বা আপনারা ঠিকমতো এই ব্যাপারগুলো জানেনই না। তো চলুন এই ভিডিওতে সেই প্রসেসগুলো দেখব। তো এট ফার্স্ট আপনাদের একটা নমুনা দেখাচ্ছি। স্ক্যালপিং ট্রেডিং মানেই হচ্ছে কিন্তু আমাদের ফিউচার ট্রেডিংয়ে করতে হবে শর্ট টাইমের মধ্যে। তার আগে আপনাকে বুঝতে হবে যে স্ক্যালপিং যে ট্রেডিংয়ের কথা বলা হচ্ছে এটা মানে আসলে কি। স্ক্যালপিং ট্রেডিং মানে হচ্ছে আপনি খুব শর্ট টাইমের মধ্যে, অর্থাৎ পাঁচ মিনিট পনেরো মিনিটের একটা টাইম ফ্রেম ধরে খুব দ্রুত সময়ের মধ্যে একটা প্রফিট নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। বিস্তারিত আমরা কোথায় চলে যাব, আমাদের ফিউচার সেকশনে চলে যাব, যেখানে কিন্তু আপনাদের আমি এই মুহূর্তে লাইভ দেখাবো। তো এই জায়গায় দেখেন একটু আগে কিন্তু এখানে প্রফিটটা বেশি ছিল, তারপরও আমি এখানে ক্লোজ করে নিই, আমার টার্গেট ফুলফিল হয়েছিল, তারপর আমি এটা কমপ্লিট বা ক্লোজ করে নিই। এটার মূল কারণ হচ্ছে ভিডিওতে আপনাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। তো আমি দেখেন এই জায়গায় একটা কয়েন সিলেকশন করছি, যেই কয়েনটার নাম হচ্ছে ডিনো ইউএসডিটি। এটা কিন্তু আপাতত এই মুহূর্তে আমি ম্যাক্সি গ্লোবালে কাজ করতেছি। তো যাদের ম্যাক্সি গ্লোবাল নাই, ডেসক্রিপশন বক্স চেক করবেন, অফিসিয়াল লিঙ্কটা আমাদের কাছে আছে, অবশ্যই সেই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করে নেবেন। যদি আপনি ছোট ছোট কিছু কয়েন আছে যেগুলোতে খুব দ্রুত প্রফিট নেওয়া যায়, এই কয়েনগুলোতে ট্রেড নিতে চান, একটু রিস্ক থাকলেও এগুলোতে প্রফিট পাওয়া যায়। আর এই ধরনের কয়েন কিন্তু ম্যাক্সিতে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের লিঙ্কের মাধ্যমে জয়েন করবেন। তো আপনাদের সামনে কিন্তু এখানে আমাদের লাইভ প্রফিটটা চলতেছে, আপনাদের দেখানোর জন্য আমি খুব ছোট একটা মার্জিন নিয়ে এখানে চেক করছি। তো এই জায়গায় দেখেন এট ফার্স্ট আমরা কি করব, এই যে ডিনো ইউএসডিটি এই কয়েনটা আমরা সিলেকশন করছি, এটার যে ক্যান্ডেল প্যাটার্ন স্টিকগুলা এগুলো আমরা চেক করছি। তো এখানে এই জায়গায় দেখেন পনেরো মিনিটের যে টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমটা আমরা এখানে চেক করছি। তো এই পনেরো মিনিটের টাইম ফ্রেমে মার্কেট কি বলতেছে যে মার্কেট ঊর্ধ্বমুখী, মানে মার্কেট উপরের দিকে যাচ্ছে, এটা হচ্ছে ট্রেন্ড একটা লাইন। তো এই লাইন অনুসারে মার্কেট উপরের দিকে যাচ্ছে। আমরা ট্রাই করব এই যে স্ক্যাল্পিং ট্রেডিংটা এটা লংয়ের দিকে নিয়ে যাওয়ার, অর্থাৎ আপের দিকে নিব। তো যার কারণে আমাদের এমন একটা লেভেল সিলেকশন করার লাগবে যেই লেভেলে আমরা কয়েনটা খুব দ্রুত অ্যাকশন নিতে পারবো এবং সেখান থেকে দ্রুত একটা প্রফিট নিতে পারবো। আর যার কারণে আমরা কি করব, এই জায়গায় দেখেন মোর সেকশনের উপর ক্লিক করে আরও যদি আমরা চেষ্টা করি যে ফাইভ মিনিটের যে টাইম ফ্রেম সেখান থেকে আমরা খুব দ্রুত একটা সাপোর্ট লেভেল বের করার চেষ্টা করব, যেখান থেকে আমরা যদি এখান থেকে যাইতে পারি তাহলে একটা প্রফিট নিতে পারবো। আর অবশ্যই এই স্ক্যাল্পিং ট্রেডিংয়ে আমাদের স্টপ লস ব্যবহার করতে হবে। যদি স্টপ লস ব্যবহার না করেন তাহলে দেখা গেল যে দ্রুত সময়ের মধ্যে আপনার লস হয়ে যাচ্ছে। তো চলুন এই কয়েনটা আমরা শুরু থেকে দেখিয়ে দেওয়ার ট্রাই করি যে কিভাবে আসলে এই যে স্ক্যাল্পিং ট্রেডিং এটা নেওয়া হয়। তো প্রথম স্টেপে আপনাদের বলে দেই, অবশ্যই এই জায়গায় আমাদের কয়েনটা সিলেকশন থাকবে, লেভারেজ আপনি টেন এক্স থেকে টোয়েন্টি এক্স নিতে পারবেন যদি আপনার মানি ম্যানেজমেন্ট করার সিস্টেম থাকে বা আপনার কাছে যদি মানি থেকে থাকে, এখানে কিন্তু রিস্ক নিয়ে আপনাকে কাজ করতে হবে। এই জায়গায় দেখেন ক্রস যে অপশনটা আছে, এখানে ক্রস এবং অ্যাসোলেট মোড দুইটা আছে। তো এই স্ক্যাল্পিং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের ক্রস মোডটা বাধ্যতামূলক সিলেকশন করার লাগবে, কারণ আমরা এখানে দ্রুত সময়ের মধ্যে প্রফিট নিব, আর দ্রুত সময়ের মধ্যে আমাদের ফান্ডের যাতে কোনো কিছু না হয়, আমাদের অ্যাসেটের যাতে সমস্যা না হয়, যার কারণেই কিন্তু এই ক্রস নেওয়া। কারণ যে কোনো সময় লিকুইডিটি হয়ে যেতে পারেন আপনি যদি অ্যাসোলেট মোডটা ইউজ করেন, যদি লেভারেজ বেশি নিয়ে থাকেন, যার কারণে আমরা ক্রস মোডটা এখানে নিয়ে নিব। কারণ ক্রস মোডে আপনার টোটাল যে ফান্ডটা আছে, টোটাল ফান্ড অনুসারে লিকুইডিটি ক্যালকুলেশন করা হয়। তো আমরা যেহেতু ট্রেডটা নিব, ওপেন করব, তারপর আমরা যে সাপোর্ট লেভেলটা পাইলাম সেই সাপোর্ট লেভেলে আপনি যদি ইনস্ট্যান্ট এখানে প্রবেশ করতে চান যে আমি এখনই সাপোর্ট লেভেলে আছি, আমি এখান থেকে লংয়ের দিকে নিব, যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে আছে, তো তখন আপনি এখানে মার্কেট করে দিয়ে যদি সরাসরি ওপেন লং করতে পারেন, অথবা আপনার যদি মনে হয় যে মার্কেট একটু আমার ওই পজিশনে বা আমার ওই সাপোর্টে যাওয়ার জন্য আর একটু সময় লাগবে, সেক্ষেত্রে লিমিট করে দিবেন এবং যেখানে আপনি আপনার সাপোর্টটা খুঁজে পাচ্ছেন ওই প্রাইসটা সিলেকশন করে দিবেন। আপনার ফান্ড এখানে একটা জিনিস মূল বিষয় থাকতেছে, আপনি যে ফান্ডটা ইউজ করবেন অবশ্যই ক্রস মোডে সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট ইউজ করবেন, ফাইভ পার্সেন্টের বেশি ইউজ করার ট্রাই করবেন না, এটা কিন্তু রিস্কি হয়ে যায়। যদি আপনার কাছে ফান্ড বেশি থেকে থাকে, আমি আপনাকে অবশ্যই বলবো one percent, two percent, three percent use করবেন যদি খুব বেশি ফান্ড থেকে থাকে। আর যাদের ফান্ড একেবারে কম, আপনারা সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট ট্রাই করবেন, কারণ এগুলো রিস্ক নিয়েই করতে হচ্ছে। তো আমি আমার ক্ষেত্রে এখানে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত নিচ্ছি, কারণ আমি এখানে সিওরিটি পাইছি। যখন আপনি আপনার জায়গা থেকে সিওরিটি পাবেন অবশ্যই সেই হিসাবে নেবেন। তারপর এই জায়গায় ওপেন লংয়ের উপরে ক্লিক করে দিলে আমাদের ট্রেডটা চালু হয়ে যাবে, বা আমাদের ট্রেডটা লিমিটে থাকলে ওই অর্ডারে যখন আসবে তখন কিন্তু ট্রেডটা চালু হয়ে যাবে। আর যখন ট্রেডটা চালু হবে আপনি পজিশন সেকশনে দেখে নিতে পারবেন। তো আমাদের দ্রুত কাজ কি? দ্রুত কাজ হচ্ছে আমাদের এই জায়গায় যখন ট্রেডটা চালু হয়ে যাবে আমাদের দ্রুত একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই জায়গায় দেখেন টিপিএসএল আমার এখানে লাগানো আছে, এই জায়গায় টিপিএসএল অপশনটা পাবেন। সর্বপ্রথম যেটা করবেন এসএল সিলেকশন করবেন, অর্থাৎ স্টপ লস আপনি সিলেকশন করবেন, কারণ স্টপ লস যদি আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু হবে না। তো আমার ক্ষেত্রে আমি যেটা সিলেকশন করছি এই জায়গায় দেখেন আমি কিন্তু এখানে স্টপ লস দিছি zero point double one three, অর্থাৎ আমার মোটামুটি এই পার্সেন্টে যদি চলে আসে তাহলে আমার ট্রেড ক্লোজ হয়ে যাবে এবং একটা লস চলে আসবে। এবং একই জায়গা থেকেই আমি কিন্তু টেক প্রফিটটা নিছি, যে টেক প্রফিট ওই জায়গায় আমার অটোমেটিক হয়ে যাবে যখন আমার ওই প্রাইসটা চলে যাবে। তো আমি আমার ক্ষেত্রে যে টেক প্রাইসটা নিছি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি zero point zero one three, এটা সিলেকশন করে দিলে আমি নিশ্চিন্তায় থাকলাম যে আমার হয় আমি লাভটা নিব, না হয় আমি লসটা নিব। তো আমি যেই জায়গা থেকে নিচ্ছি সেই জায়গা থেকে যখন সিওরিটি পাইছি তখন কিন্তু আমার প্রফিটটা রানিং চলতেছে এবং এই মুহূর্তেও চলতেছে। এই প্রফিটগুলা খুব দ্রুত সময়ের মধ্যে করা হয়। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তার একটু আগে ভাগেই এই ট্রেডটা নেওয়া হয়েছিল এবং বর্তমানে আমরা প্রফিটে আছি। এবং এই জায়গায় দেখেন আমি বর্তমানে থার্টি থ্রি পার্সেন্ট প্রফিটে আছি, মাত্র আমি এখানে পাঁচ ডলার প্লাস ইউজ করছি, তাতেই কিন্তু দুই ডলারের মতো আমি প্রফিটে আছি। এবং এই প্রফিটটা যদি আমি ইনস্ট্যান্ট সেল দিয়ে দিতে চাই যে আমার এই প্রফিটটা হলেই চলবে, তাহলে নিচের দিকে দেখেন ক্লোজ নামে একটা অপশন আছে, আমি সরাসরি ক্লোজ অপশনের উপর ক্লিক করে এখানে কনফার্ম করে দিব। তাহলে আমার যে প্রফিটটা সেটা কিন্তু ক্যালকুলেট হয়ে আমার যে অ্যাসেট, আমার যে ওয়ালেট, সেটাতে কিন্তু চলে যাবে। তো আমার এই অ্যাকাউন্টটা শুধুমাত্র টেস্টিংয়ের জন্যই বা ভিডিও বানানোর জন্যই আপনাদের দেখানো হচ্ছে। তো এখানে কিন্তু আমার আজকের যে প্রফিটটা সেটা কিন্তু আমি করে নিতে পারলাম। এবং এই জায়গায় দেখেন আমি কিন্তু মাঝে মধ্যে ডলার উইথড্র দিই এই যে আমার এক্সচেঞ্জ থেকে, কারণ আমি যতগুলো প্রফিট করি এক সপ্তাহের মধ্যে বা দুই তিন দিনের মধ্যে বা একদিনের মধ্যে বেশি প্রফিটে থাকে, টুকটাক প্রফিট কিন্তু আমি তুলে নিই, কারণ এটা আমি আমার শুধুমাত্র টেস্টিংয়ের জন্য রাখছি, যার কারণে প্রফিট অবশ্যই আমাকে ট্রান্সফার করতেই হবে। আর প্রফিট বুক করা, প্রফিট ট্রান্সফার করা, এটাও কিন্তু ট্রেডিং স্ট্র্যাটেজির মধ্যেই একটা পড়ে। কারণ আপনি যদি আপনার প্রফিট বুক করতে না জানেন, আপনি যদি আপনার প্রফিটটাকে ভালো মতো একটা সেফ জায়গায় নিয়ে না যেতে পারেন, তাহলে কিন্তু দেখা গেল আপনি ইমোশনে পড়ে, আপনি মার্কেটের সাইকোলজিতে পড়ে সমস্ত ডলার এক সময় হারিয়ে ফেলতে পারেন। সো ফ্রেন্ডস, আশা করি টোটাল বিষয়গুলো আপনাদের ক্লিয়ার বোঝাইতে পারছি যে স্ক্যাল্পিং ট্রেডিংয়ের মাধ্যমে কিভাবে ডেলি বা শর্ট টাইমের মধ্যে আমরা একটা প্রফিট করতে পারি, যেটা কিন্তু খুব দ্রুত ক্যালকুলেশন করা হবে, যেটা ট্রেন্ড লাইনের উপর ভিত্তি করে হবে। এটাতে ভালো মতো আপনাকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো খুঁজে বের করে প্রাইস অ্যাকশন এবং এই জায়গায় আরও কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস আছে সেগুলোর উপর নির্ভর করেই করতে হবে। এবং অবশ্যই এই বিষয়গুলো শুধুমাত্র একটা ভিডিওতে আপনি বুঝে যাবেন এমনটা না। ক্রিপ্টো ট্রেডিংটা হচ্ছে এক প্রকার আমাদের ব্যবসা সুলভ নিতে হবে। যখন আপনি এটা জুয়ার মতো করে চিন্তা ভাবনা করবেন তখন কিন্তু আপনি এখানে একেবারেই ধ্বংস হয়ে যাবেন। অবশ্যই আপনাকে এখানে প্রফিট বুক করতে শিখতে হবে, আপনার মাইন্ডসেটটাকে ঠিক রাখতে হবে এই স্ক্যাল্পিং ট্রেডিংয়ে। সো ফ্রেন্ডস, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তী এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রামে মাস্ট জয়েন হয়ে থাকবেন। ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রামে যদি জয়েন না হয়ে থাকেন আপনি অবশ্যই অনেক কিছু মিস করে থাকতেছেন, কারণ টেলিগ্রামে জয়েন হলে সেই বিষয়গুলো বুঝতে পারবেন, যেগুলো কিন্তু সবসময় ইউটিউবে দেওয়া পসিবল হয় না। সো আশা রাখতেছি আপনারা সকলেই ভিডিওতে লাইক দিয়ে আমাদের মোটিভটা বাড়াবেন, যাতে ভবিষ্যতে আপনাদের ভালো কিছু আরও উপহার দিতে পারি। সকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।